Oh my god, oh my god, oh my god, আমার ফেসটা এত গ্লো কি করে? থু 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 থু, নজর না লাগে কারোর। Without makeup, without filter, this is my skin, oh my god.
যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম রনিতা। যারা আমায় চেনে না বা আমার চ্যানেলে নতুন, তাদের জন্য ইন্ট্রোডাকশনটা একটু ছোট্ট করে। দেখো ভাই, এমন কিছু জায়গা থাকে যেখানে আমি আমার নিজের মুখটাকে তো কন্ট্রোল রাখতে পারি, কিন্তু আমার এক্সপ্রেশন কন্ট্রোল থাকে না। এটা আমি কি করব? মেট্রোর মধ্যে আমি একদম পুরো চেপে বসেছিলাম রীতিমতো, আমাকে দু সাইড থেকে পুরো ব্লক করে দেওয়া হয়েছিল। না আমি নড়তে পারছি, না আমি চড়তে পারছি, আমি কাউকে কিছু বলতে পারছি না। But how can I control my expression? আর ওই যে আমার শখের নারী আমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। এইভাবেই দুজনে টুকুস টুকুস করে চলতে লাগলাম নন্দনের দিকে।
এই আমরা দিকে এই দেখো জাস্ট লাইন, বাপরে বাপ, আমি ভাবতে পারিনি কোনো জায়গায় শো নেয়নি আর এখানে কি লাইন, বাপরে বাপ। লহগৌরাঙ্গের লাইন এখান থেকে আমরা ওইখান থেকে স্টার্ট করেছি, বাপরে বাপ। এই লাইন গিয়ে ঘুরে আবার এই গিয়ে তারপরে ওইদিকে লাইন, হায় রে ভগবান।
সো ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো নন্দনে আমি সঙ্গীত মেলা তো দেখতে অবশ্যই যাইনি, গেছিলাম Laho Gauranger Name Re দেখতে। কিন্তু দেখতে যাওয়ার আগে আমার যা এক্সপিরিয়েন্স হলো, উফ, মনে রাখার মতো। বুঝতেই পারিনি যে মুভিটা হাউসফুল হয়ে যাবে। গিয়ে টিকিট কাটার চক্করে রইলাম, তো টিকিট তো সেরকম পাচ্ছিলামই না, তাও যা হোক করে একটা সিট পেয়ে গেছিলাম দুজনে পাশাপাশি, সেইটাই বাধ্য হয়ে নিতে হয়েছিল।
কিছু ফুটেজ
তুলেছি তোমাদের দেখানোর জন্য, দেখো আর এনজয় করো।
হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায়।
যতটা বাজে রিভিউ শুনে গেছিলাম যে বইটা এইরকম হয়েছে, ওই রকম হয়েছে, সেই রকম হয়েছে, ভালো রিভিউ খুব কমই দেখেছিলাম, তাও একটা রিস্ক নিয়েছিলাম দেখার মতো। হ্যাঁ, যতটা বাজে রিভিউ নিয়ে গেছিলাম ততটা বাজে হয়নি, ভালোই হয়েছে মুভিটা, সত্যিই ভালো হয়েছে। আমি রিস্ক নিতে ভালোবাসি অ্যান্ড ডরকে আগে জিতে বস। খারাপ লাগলে বেরিয়ে আসতাম, ভালো লাগলে বসে বসে দেখতাম। ভয় পেয়ে পালিয়ে যাওয়ার মেয়ে তো আমি নই। বাট বইটা শেষ হয়ে যাওয়ার পর একটা সারপ্রাইজ আমরা পেয়েছিলাম অ্যাজ আ দর্শক। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সারপ্রাইজটা তোমরা দেখতেই পাবে, লাস্টে আমি অ্যাড করে দিয়েছি।
তিনি অসাড়, কাঠের মতন পড়ে আছেন, শক্ত টান টান, শ্বাস প্রশ্বাস স্তব্ধ।
আর এই সিনটা, উফ, চিট করা কাকে বলে?
Spiritual
আসলে যারা চিট করে তাদের কিছু এফেক্ট হয় না, যারা চিটেড হয় তারাই জানে সেই জায়গাটা।
চূড়া, তার উপর আবার ন্যাশনাল অ্যাওয়ার্ড। কিন্তু বিশ্বাস করো, সোয়াটা কোনো ফ্যাক্টরি।
একটা মেয়ে নিজে যতই স্বাবলম্বী হোক আর যাই হোক, সে সব সময় ভালোবাসার কাছে হার মানে, আর সে ভালোবাসার কাছেই বারবার ঠকে যায়।
Anyway, she is just okay type singer. আচ্ছা, আমি তোমাকে পরে ফোন করছি। অলরাইট।
আর এই সেই সারপ্রাইজ, আমরা সাডেন জানতে পারি যে সৃজিত, শুভশ্রী গাঙ্গুলি এরা সবাই হল ভিজিট করেছে।
আসে ধন্য। এর আগেও এসেছিল। বিনোদিনীকে কিছু বলতে অনুরোধ করবো।
আহ, কেমন লাগলো ছবিটা? ওপরে thank you. এটাই বলবো যে আমরা প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সিন শুধুমাত্র শুট করি আপনাদের জন্য, আপনাদের কথা ভেবে, যে আপনাদের মুখের হাসি বা আপনাদের চোখের জল আমাদের সাথে সাথে যখন গড়িয়ে পড়ে তখন সেই।
হিংসা কখনো পথ এনে হিংসা কখনো পথ হতে পারে না, যুদ্ধ কখনো শান্তি এনে দেয় না। আর মন্ত্র একটাই, সেই বত্রিশ অক্ষরের শান্তি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মুহূর্তে দাঁড়িয়ে, এই উপমহাদেশে দাঁড়িয়ে, বিশ্বে দাঁড়িয়ে সবার চৈতন্য হোক, এটাই চাইবো। আর
এবং আবারও thank you সৃজিতদাকে যে আমাদের মতো নতুনদের সবসময় পাশে থাকে।
সবারই অভিনয় খুব ভালো। আমি এত এত কম্প্যাক্ট অভিনীত ছবি বাংলায় অনেকদিন বাদে দেখলাম, এবং তিনটে ন্যারেটিভকে একসঙ্গে দাঁড় করানো is not that easy.
ওনার মতো লোক যদি আমাদের পাশে না থাকতো, তাহলে আমাদের গান হয়তো ছবি অবধি পৌঁছতো না। তো সৃজিতদার জন্য please একটা জোরে বড় হাত।
সুতরাং এই এক্সপেরিমেন্টটা।
ডাক নামে তো কে করালো বিভোর, রাত জাগা ভোর, যে চেনালো আলো মায়াবী ভোর, লিখেছি সেদিন আমিও রঙিন উপহারে তোকে। আমি চাই প্রতি ঋতু হোক বসন্তকাল, হতে চাই তোর প্রিয় নাম সন্ধে সকাল। Thank you.
ভালো থাকবেন, সবাইকে বলবেন, লিখবেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়া। আমাদের মার্কেটিং পিআরের বাজেট থাকে না, আমাদের একমাত্র উপায় আপনাদের word of mouth. So please please সবাইকে বলবেন এবং হলে আসবেন। Thank you.
ব্যাস, সেদিন একটা আলাদাই এক্সপিরিয়েন্স হলো আমাদের দুজনের, বেশ ভালো সময় কাটলো। আমার ভিডিওটাও শেষের দিকে, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.